সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর যে গণিতের তৃতীয় অধ্যায় ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি, এই অধ্যায়টির যে অনুশীলনীর চার নাম্বার যে ম্যাথটি, এটার খুব সুন্দর অ্যামেজিং একটা সমাধান নিয়ে চলে আসলাম। তোমরা যদি আজকের এই ভিডিওটি পুরোটা দেখো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমাদের এই যে রাশির ঘন নির্ণয় এই ধরনের কনসেপ্টের বা এই ধরনের ম্যাথের আর জীবনেও কোনো সমস্যা হবে না, জীবনেও সমস্যা হবে না আজকের এই ভিডিওটা যদি মনোযোগ দিয়ে দেখো। আজকের এই ভিডিওটা একটু বড় হতে পারে, কারণ এখানে চারটা ম্যাথ আছে, এগুলোর ঘন করতে গেলে, ম্যাথগুলো সলভ করতে গেলে একটু বড় হতে পারে। তবে আমি এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমাদের সময়টা বৃথা যাবে না। তাহলে তার জন্য একটা কাজ অবশ্যই করতে হবে, পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে হবে এবং চ্যানেলটিতে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে হবে। তার কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আমরা আজকের ভিডিওর মূল আলোচনায়। তো শুরুতে এখানে দেখতে পাচ্ছি ত্রিপদী রাশির ঘন নির্ণয় করো। তাহলে এই যে ঘন, এই ঘন যে নির্ণয় করো কথাটা বলা হচ্ছে এখানে, এই ঘন নির্ণয়ের একটা সূত্র আছে, সেই সূত্রটা আমরা একটু আগে জানি। আমরা হোয়াইট বোর্ডে এই ঘন নির্ণয়ের যে মূল যে বেসিকটা সেটা সম্পর্কে আগে কিছু কথা বলি। তাহলে এই যেখানে x plus y whole cube, এটার একটা ঘন নির্ণয়ের সূত্রটা হচ্ছে এ কিউব মানে x cube plus three x square y plus three x y square plus y cube. ঠিক আছে, এটা হচ্ছে আমাদের যে ঘন নির্ণয়ের সূত্রটা। এটা তোমরা আশা করি জানো, অষ্টম শ্রেণী, তোমরা তো এটা হচ্ছে সপ্তম শ্রেণীতে হয়তো বা মোটামুটি পড়েছো। তারপরেও যারা যারা সূত্রটা জানো না তাদের জন্য আমি কিন্তু এটা জানাই দিলাম, এখান থেকে তোমরা মুখস্থ করে নিতে পারো। সূত্রটা কি হচ্ছে এখানে, x plus y whole cube is equal x cube plus three x square y plus three x y square plus y cube. তাহলে বিষয়টা এইভাবে তোমরা মনে রাখতে পারো যে আমি তোমাদেরকে একটু কালিটা চেঞ্জ করে একটু দেখাই দিচ্ছি। তোমরা বিষয়টা এইভাবে মনে রাখতে পারো যে প্রথমে কি হবে, এই যে প্রথমে যেটা আছে এটার উপরে কিউব হবে, এই যে প্রথমটার উপরে কিউব হলো, এরপরে প্লাস দিব, এরপরে থ্রি দিব, থ্রি দিয়ে এটার উপরে একটা স্কোয়ার দিব, ওটার উপরে দিব না, এরপরে আবার থ্রি দিব, দিয়ে কি করব, পরেরটার উপরে স্কোয়ার দিব, আগেরটার উপরে দিব না, এরপরে আবার লাস্টে লাস্টে কি হয়ে যাবে, এটার উপরে একটা কিউব হয়ে যাবে। যেভাবে মনে রাখো আর কি। তার মানে প্রথমে এই যে এক্স এর উপরে কিউব হলো, এরপর একটা থ্রি দিলাম, এরপরে হচ্ছে এক্স এর উপরে স্কোয়ার হবে, ওয়াই এর উপরে হবে না, এরপর আবার প্লাস হবে, আবার থ্রি দিব, এরপর এক্স এর উপরে স্কোয়ার হবে না, ওয়াই এর উপরে স্কোয়ার হবে, এরপর আবারটা কি হবে, ওয়াই এর উপরে একটা কিউব চলে আসবে। এই আর কি আমাদের সূত্রটা, যে যেভাবে মনে রাখতে পারো। তো এখন আমরা হচ্ছে কি করব, এই সূত্রটাকে কিন্তু কাজে লাগিয়ে আমরা আজকের ম্যাথটা করে ফেলবো। তাহলে এখন আমরা আসো, আমরা একটু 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 বেসিক একটা ম্যাথ তোমাদেরকে করে দেখাই দিই। ধরো এখানে টু এক্স প্লাস ওয়াই এরকম একটা ম্যাথ দিয়ে দিছে আমাদেরকে, এটার ঘন করতে হবে। এখানে টু এক্সটাকে আমরা ধরে নিব মনে মনে এক্স, আর এটা তো ওয়াই তো ওয়াই আসেই।
তাহলে কি হবে, আমরা কি বলছিলাম প্রথমে এটার উপরে কি হয়ে যাবে, বাম পাশে যেটা আছে এটার উপরে হয়ে যাবে একটা কিউব। তাহলে দেখো কি হয়, এই যে টু এক্স এটার উপরে কিউব দিয়ে দিলাম প্লাস থ্রি ইন্টু প্রথমটার উপরে হয়ে যাবে স্কোয়ার, তাহলে যে টু এক্স দিয়ে দিলাম হয়ে গেল স্কোয়ার ইন্টু পরেরটার উপরে স্কোয়ার হবে না, প্লাস থ্রি ইন্টু এখন কিন্তু প্রথমটার উপরে স্কোয়ার হবে না, পরেরটার উপরে স্কোয়ার হবে, প্লাস হয়ে গেল ওয়াই কিউব। তাহলে দেখো এটা কি হয়ে যাবে, আমরা একটু কালিটা চেঞ্জ করে নিচ্ছি, সাদা হইলেই ভালো হয়। তাহলে দেখো এখন টু এক্স কিউব যদি করি, টু এক্স কিউব করলে কি হবে, টু কে কিউব করলে হয়ে যাবে এইট, এটা হয়ে যাবে eight x cube plus three into two x square করলে কত হবে four x square into y plus তিন দুগুণে ছয়, six x y square plus y cube. তাহলে এটাকে যদি আমি ঘন করে ফেলি কি হবে, এইট এক্স কিউব প্লাস এই যে তিন আর চার কত হয়ে গেল বারো x square y plus six x y plus y cube. তার মানে এইটাই হচ্ছে আমাদের এই ম্যাথটার একদম বেসিক। আমি কিন্তু বেসিকটাই একটু আলোচনা করলাম তিন চার মিনিট। এই বেসিকটা যদি তোমরা বুঝে থাকো ভালো করে, তাহলে তোমাদের এই যে ম্যাথটা আজকে এখন আমরা যেটা সলভ করব এটাতে কোনো বিন্দু মাত্র অসুবিধা হবেই না ইনশাল্লাহ। ওকে, তাহলে এখন আমরা আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের আজকের এই যে ক নাম্বার ম্যাথটা, এটার সমাধানে আমরা চলে যাচ্ছি। তো দেখো শুরুতে কি বলছে আমাদের, নিচে ত্রিপদী রাশির ঘন নির্ণয় করো। তাহলে এখন এখানে যেটা আছে আমাদের যে ত্রিপদী একটা রাশি আছে x plus y plus three. তাহলে এখন কথা হচ্ছে আমরা তো হলো দুইটা, মানে ধরো এক্স প্লাস ওয়াই এটার ঘনসূত্র শিখছি, আমরা তো তিনটার ঘনসূত্র শিখি নাই, সুতরাং এটাকে কিভাবে সমাধান করবো এটা আমরা এখন একটু দেখবো। ওকে আসো, তাহলে x plus y plus three এটাকে যখন আমরা প্রথমে শুরুতে কি করলাম দেখো একটু মনোযোগ দাও খুব ভালো করে। শুরুতে আমরা এটার উপরে একটা পাওয়ার থ্রি দিয়ে দিলাম, মানে ঘন দিয়ে দিলাম। তিনটার ঘনসূত্র তো আমরা শিখি নাই, তাই আমরা কি করব, এই যে দুইটাকে আমরা আলাদা করে নিব, এক্স প্লাস ওয়াই এই দুইটাকে আমরা ব্র্যাকেট দিয়ে আলাদা করে নিলাম আর থ্রিটাকে আমরা আলাদা করলাম। এখন মনে মনে দেখো এই যে এক্স প্লাস ওয়াই এটা দুইটা তো একসাথে আছে, এটাকে আমরা মনে মনে হলে এক্স ধরে নিলাম আর এটাকে আমরা মনে মনে ওয়াই ধরে নিলাম। এখন আমরা কি বলছিলাম একটু আগে বেসিক বেসিক অংশে, প্রথমটার উপরে কি হবে, প্রথম যাকে ধরে নিয়েছি তার উপরে কিউব দিব। তাহলে এই যে এক্স প্লাস ওয়াইটাকে আমরা তো ওয়াই ধরছি, এটার উপরে একটা কিউব দিয়ে দিলাম, এই যে কিউব প্লাস থ্রি ইন্টু প্রথমটুকুর উপরে একটা স্কোয়ার হবে, তাহলে এক্স প্লাস ওয়াই এটার উপরে একটা স্কোয়ার দিলাম, পরেরটার উপরে কিন্তু স্কোয়ার বসবে না, এই যে দিয়ে দিলাম, কোনো স্কোয়ার টায়ার বসে নাই, জাস্ট নর্মালি একটা থ্রি দিয়ে দিলাম, এই যে থ্রিটা এখানে বসে গেছে। এরপর আবার সূত্রের থ্রি আসছে, প্রথমটার উপরে কোনো স্কোয়ার টায়ার বসবে না, পরেরটার উপরে আবার স্কোয়ার বসাই দিলাম, এই যে থ্রি, এই যে থ্রি, এই থ্রির উপরে আবার একটা স্কোয়ার দিয়ে দিলাম, এরপর আবার প্লাস দিলাম, এখন কি হবে পরেরটার উপরে আবার একটা কিউব বসবে। তোমরা কিন্তু এই বেসিক অংশ আমি যতটুকু হোয়াইট বোর্ডে বুঝাইছি এই বেসিক অংশটা কিন্তু তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। আমি যে সূত্রটুকু বুঝাইলাম যেভাবে, এভাবে বুঝতে যদি পারো তোমাদের জন্য এই সমাধানগুলো কিন্তু জীবনে কোনো সমস্যা হবে না। ওকে, তাহলে এখন আমরা এই লাইনটা বুঝতে পারছি কিনা, এই লাইনটা বুঝতে পারছি কিনা একটু এটুকু তোমরা একটু কনফার্ম হও। আমি এই লাইনটা আবারও বলে দিচ্ছি। এই যে এক্স প্লাস ওয়াই এটুকুকে আমরা ধরে নিয়েছি এক্স আর এটুকুকে ধরে নিয়েছি ওয়াই। তাহলে এখন এটুকুকে যেহেতু এক্স ধরছি, আমি কি বলছিলাম সূত্রটা, সূত্রটা যখন বুঝাইছিলাম যে প্রথমে যাকে ধরবো সেটার উপরে প্রথমে কিউব বসবে, এরপরে থ্রি দিব, এরপরে প্রথম যেটাকে ধরছিলাম সেটার উপরে একটা স্কোয়ার দিব, গুণ দিয়ে পরেরটার উপরে কিছুই দিব না, এই যে পরেরটার উপরে কিছুই দিই নাই, এরপর আবার থ্রি দিব, এরপরে প্রথমটার উপরে কিছুই দিব না, পরেরটার উপরে একটা স্কোয়ার দিব, এই যে থ্রি এর উপরে স্কোয়ার দিলাম, এরপর আবার প্লাস দিয়ে পরেরটার উপরে একটা কিউব দিয়ে দিব, শেষ। এই যে লাইনটা আমাদের হয়ে গেল। এখন এখন আমরা হচ্ছে যেটা করব, এই যে X plus Y whole cube, এই যে এখানে যেটা আছে X plus Y whole cube, এখানে দেখো আবার একটা X plus Y whole cube হয়ে গেছে। এইটুকুর জন্য জাস্ট বেশি কিছুই না, এইটুকুর জন্য সরাসরি সূত্রটা বসাই দিব, আর কোনো কথা নাই, এটুকুর জন্য সরাসরি সূত্র বসাই দিব। দেখো এই যে X cube plus three X square Y plus three X Y square plus Y cube, দেখো হুবহু সূত্র বসাই দিছি। এই যে এক্স প্লাস ওয়াই হোল কিউবের জন্য, দেখো এই যে এক্স প্লাস ওয়াই হোল কিউবের জন্য আমি কিন্তু হুবহু সূত্রটা বসাই দিছি। এই যে এই যে এইটুকুর জন্য, এই যে পুরোটুকু X cube plus three X square Y plus three X Y square plus Y cube, দেখো এই যে আমি এখানে যে সূত্রটা তোমাদেরকে দেখাই দিছি এইটাই হুবহু বসাই দিলাম। এরপর এরপর হচ্ছে এই যে থ্রি ছিল, এই যে থ্রি, এই থ্রি এখানে আছে, এখানে আবার কি আছে দেখো তো, এই যে এখানে একটা X plus Y whole square হয়ে গেছে, X plus Y whole square. তাহলে এইটার একটা সূত্র কি, এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের সূত্র তো আমরা জানি, সেটা কি এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের সূত্রটা হচ্ছে X square plus two X Y plus Y square, এটা হচ্ছে আমাদের এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের সূত্র। তাহলে এই যে হুবহু সূত্রটা কি করলাম, থ্রি ছিল, এই যে থ্রি ছিল, থ্রি দিলাম, থ্রি এর পরে কি ছিল একটা গুণ ছিল, এই যে গুণ দিয়ে দিলাম, এরপর আমি সরাসরি সূত্রটা বসায় দিলাম। এই যে এইটুকুর পরিবর্তে, আহ ও না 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 সরি সরি আমি একটু ভুল করছি, এটুকুর পরিবর্তে না, এই যে দেখো এই যে এই যে এইটুকুর পরিবর্তে X plus Y whole square, এইটুকুর পরিবর্তে আমি এইটুকু বসায় দিলাম X square plus two X Y plus Y square. এরপরে গুণ দিয়ে থ্রি ছিল, এই যে আবার গুণ দিয়ে থ্রি দিলাম। ওকে, আমরা এই কোনায় যেগুলো একটু দাগ দিচ্ছি এগুলো একটু মুছে ফেলি, তোমাদের জন্য বুঝতে সহজ হবে। আসো তাহলে এখন আমি কি করব, এখন আমি হচ্ছে দেখো আমার কিন্তু এই পর্যন্ত ক্লিয়ার হয়ে গেছে। এখন এই যে থ্রি ছিল, এই থ্রিটা হচ্ছে আমি কি করলাম, এই যে এই থ্রিটা, এই থ্রিটা এখানে দিয়ে দিলাম, এই যে থ্রিটা। এখন কি আছে এক্স প্লাস ওয়াই আছে সরাসরি, এক্স প্লাস ওয়াই এটার মধ্যে রেখে দিলাম, আর কিছুই না। এই যে থ্রি স্কোয়ার ছিল, থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন, নাইন দিয়ে দিলাম। এখন থ্রি কিউব প্লাস দিয়ে থ্রি কিউব আছে, এই যে প্লাস দিয়ে থ্রি কিউব মানে হচ্ছে টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেন দিয়ে দিলাম। দেখো খুব সহজ, এই লাইনগুলো একটু বড়। তাহলে এখন এখন আমি কি করব, এখন হচ্ছে এই যে এক্স কিউব আছে, x cube three x square যেমন আছে তেমন, এই যে এটা যেমন আছে এটা এরকমই। এখন আমি কি করলাম, এই যে এই থ্রি এবং এই থ্রি, দেখো খুব বিষয়টা ভালো করে বুঝতে হবে, এই যে এই থ্রি এবং ওই পাশের থ্রি, এটা পুরোটা কিন্তু গুণ অবস্থায় আছে। সো এটাকে আমরা তিন গুণ তিন মিলে হচ্ছে নয় করে দিলাম। এই থ্রি আর এই যে এই থ্রি দুইটা মিলে হচ্ছে আমি কত বানিয়ে দিলাম, নয়, এবং ভিতরে যেটুকু ছিল ওইটুকু ভেবে রেখে দিলাম। এরপর আমি আবার একটু মুছে দিই, বারবার বেশি দাগ হয়ে যাচ্ছে। দেখো আমি আবার কি করলাম, এই যে এখানের তিন এবং এখানের নয়, এই দুইটা মিলে হয়ে গেছে আমাদের গুণ হয়ে গেল সাতাইশ। তাহলে দেখো সাতাশ লিখে দিলাম, আর গুণ এক্স প্লাস ওয়াই এইভাবেই রয়ে গেছে, আর প্লাস সাতাইশ প্লাস সাতাশ প্লাস সাতাশের মধ্যে আছে। এখন আমাদের কাজটা কি সেটা কি তোমরা একটু বুঝতে পারতেছো? এখন আমরা হচ্ছে ব্র্যাকেটের ভিতরে জিনিসগুলো গুণ করে দিব, গুণ করে লাস্ট সর্বশেষ যোগ বিয়োগ করবো বা সাজায় একটু লিখে দেবো। তাহলে দেখো এই যে x cube plus three x square y plus three x y square plus y cube, এটা আগের মতোই হুবহু। এই যে নাইন দিয়ে এখন আমি কি করব, দেখো ব্র্যাকেটের ভিতরের সাথে জাস্ট গুণ করে দিলাম। এই যে নাইন দিয়ে এক্স স্কোয়ার গুণ করলে নাইন এক্স স্কোয়ার, এই যে নাইন দিয়ে টু এক্স ওয়াইটাকে গুণ করলে এইটিন এক্স ওয়াই, এই নাইন দিয়ে ওয়াই স্কোয়ারটাকে গুণ করলে নাইন ওয়াই স্কোয়ার হয়ে গেল। আবার টোয়েন্টি সেভেন দিয়ে গুণ করবো টোয়েন্টি সেভেন এক্স, আবার কি হয়ে যাবে টোয়েন্টি সেভেন ওয়াই, দেখো হয়ে গেল প্লাস টোয়েন্টি সেভেন সর্বশেষ। তো এইটাই হচ্ছে আমাদের আজকের এই ম্যাথটার অ্যান্সার। দেখো কত একটা কিরকম একটা ম্যাথ ছিল, এটা যদি আমি লিখে লিখে সলভ করাতে যেতাম তোমাদের জন্য কত বড় হয়ে যেত ম্যাথটা, অনেক বড় হয়ে যেত, ঠিক আছে। তো এই ছিল আমাদের আজকের এই যে ক নাম্বার ম্যাথটা, ঠিক আছে। তাহলে এখন আমরা হচ্ছে আমাদের যে খ নাম্বার যে ম্যাথটা আছে এটা সমাধান করব। আমি আগেই বলেছি আজকের এই ভিডিওটা কিন্তু একটু বড় হয়ে যেতে পারে। তাহলে আমি কিন্তু আমাদের এখন এই যে খ নাম্বার যে ম্যাথটা আছে সেটার সমাধানটা আমরা এখন করব, ঠিক আছে। তো দেখো খ নাম্বারটা শুরুতে কি আছে, খ নাম্বার প্রশ্নটা এই যে two x plus three y minus z, এটাকে আমরা এখন গণনা করব। আসো two x plus three y minus z. এখন আমি কিন্তু আর এত একটা বেশি বুঝাবো না, কারণ মূল যে বেসিকটা এতক্ষণ কিন্তু যারা ক নাম্বারটা মনোযোগ দিছো তারা সহজেই বুঝে গেছো আশা করি। তাহলে এই যে two x plus three y minus z আছে এটাকে আমরা গণনা দিলাম। এখন আমরা তো তিন পদেরটা শিখি নাই, তাই আমরা কি করলাম দেখো এই যে two x plus three y এটাকে আলাদা করে নিয়েছি এবং মাইনাস জেড আছে। এখন তোমাদেরকে আমি আরেকটা সূত্র লিখে দিচ্ছি, সেই সূত্রটা হবে কি, আরেকটা সূত্র, এটা হচ্ছে এতক্ষণ তো একটা দিয়ে করছো তোমরা x plus y whole cube, সেটা হচ্ছে কি x cube plus three x square y plus three x y square plus y cube. আর আরেকটা সূত্র আছে সেটা হচ্ছে x minus y whole cube, এটা হচ্ছে জাস্ট এই যে প্রথমটা এই জায়গায় একটা মাইনাস হবে এবং শেষেরটা একটা মাইনাস হবে, এইটুকুই পার্থক্য। মাইনাস মাইনাস কি হবে three x square y plus three x y square minus y cube, just এই চিহ্ন দুটাই পার্থক্য, আর কোনো পার্থক্য নাই। তাহলে দেখো এখন আমি কি করব, এই যে প্রথমটা, প্রথম যে অংশটুকু আছে এটাকে এক্স ধরে নিলাম, এর এটুকুকে ওয়াই ধরে নিলাম। প্রথমটার উপরে কি করব, কিউব দিব। এই যে প্রথমটা দিলাম, এটার উপরে একটা কিউব দিলাম, মাইনাস, সূত্রের মাইনাস আসছে, যেহেতু মাইনাসের সূত্র সো মাইনাস আসছে। এরপরে থ্রি দিলাম, প্রথমটার উপরে square into Y plus three দিলাম, প্রথমটার উপরে কিছুই নাই, গুণ হচ্ছে পরেরটার উপরে স্কোয়ার, এরপরে হচ্ছে আবার মাইনাস দিয়ে ওয়াই কিউব মাইনাস, আমরা কি বলছিলাম মাইনাসের বেলায় প্রথমটা আর শেষেরটা হচ্ছে কি হবে, মাইনাস হবে। এই যে দেখো শেষেরটা কি হয়েছে, মাইনাস হয়ে গেল। তাহলে এখন এখন আমার কাজ কি, এখন আমার কাজ খুবই সহজ, কোনো সমস্যাই নাই। আবারও আগের মতোই এখানে আবার এক্স প্লাস ওয়াই হোল কিউবের সূত্রটা বসায় দিব। তাহলে দেখো এই যে A cube plus three A square B plus দিয়ে দিলাম three A B square plus হচ্ছে কি দিয়ে দিলাম বি কিউব, মানে যে থ্রি ওয়াই এটা কি দিয়ে দিলাম কিউব। এইটুকুর পরিবর্তে আমি জাস্ট এই পুরা লাইনটা করলাম। দেখো এই পুরা লাইনটা করছি কি শুধু এইটুকুর পরিবর্তে, ঠিক আছে? দেখো পুরো শুধু এইটুকুর পরিবর্তে আমি এই পুরো লাইনটা করছি। তাহলে এখন আমাদের কি আছে, মাইনাস আছে, এই যে দেখো এই যে মাইনাস, এই মাইনাসটা তোমরা এখানে দিয়ে দিবা, এই যে মাইনাস। এরপরে এই যে থ্রি আছে, এই যে থ্রি, এই যে থ্রিটা হচ্ছে এটা, এই থ্রিটা হলো সেই থ্রি। এইটুকুর পরিবর্তে আমি আবার কি বসাবো, এইটুকুর পরিবর্তে দেখো আবার আমাদের এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের সূত্র বসবে। তাহলে এই যেখানে আমরা আবারও কি করলাম, সূত্র বসাই দিলাম, এই যে এ স্কোয়ার প্লাস টু, এই যে A plus B into B plus এই হয়ে গেছে বি স্কোয়ার। খুব মজার জিনিস, এই যে বি স্কোয়ার। এরপরে আছে আমাদের গুণ, এই যে দেখো গুণ, এই যে গুণটা, এই যে গুণ, গুণ গুণ দিয়ে জেড আছে, এই যে জেড গুণ দিয়ে রেখে দিলাম। এরপর আমাদের হচ্ছে এই যে প্লাসটা, এই যে প্লাসটা, এই প্লাসটা কোথায় বলতো, এই প্লাসটা হচ্ছে আমাদের এই যে প্লাসটা, দেখো কত বড় ম্যাথ দেখাই দিচ্ছি আমি। এই যে প্লাস, এই প্লাসটা কোনটা, এই প্লাসটা হচ্ছে এটা, এই যে প্লাস। এরপরে থ্রি দিলাম, থ্রি এর পরে এই যে জেড স্কোয়ার ছিল, জেড স্কোয়ারটা পাশে গুণ নিয়ে আসলাম এবং টু এক্স প্লাস থ্রি রেখে দিলাম, মাইনাস এটা হয়ে যাবে জেড কিউব, আমরা একটু ভুল করছিলাম, জেড কিউব। ওকে, তাহলে এখন এখন আমার কাজটা কি, এখন আমার কাজটা হচ্ছে যে ব্র্যাকেটের ভিতরের বিষয়গুলোর সাথে গুণ করা। তাহলে এই যে টু এক্স, এখন দেখো এই ম্যাথটা কিন্তু একটু বড়, কি হয়ে যাবে আমাদের, দেখো এই যে টু এক্স কিউব, এই টু এক্স কিউবকে কিউব করলে কি হয়ে যাবে, টু এক্স হোল কিউবকে কিউব করলে হয়ে যাবে eight X cube plus three into, এটাকে যদি আমি আবার স্কোয়ার করি কি হয়ে যাবে, দেখো তিন তিরিকে কত হয়ে যাবে, তিন তিরিকে হয়ে যাবে নয়, নাইন ওয়াই। আর এটাকে যদি করি দেখো কি হয়ে যাবে, তিন তিরিকে nine Y into two X square মানে কত হবে, টু এক্স স্কোয়ার মানে হলো ফোর এক্স স্কোয়ার, তার মানে চার নং ছত্রিশ, দেখো কত হয় ছত্রিশ এক্স স্কোয়ার ওয়াই। বুঝা গেছে? দেখো এই যে ছত্রিশ এক্স স্কোয়ার ওয়াই। এই ম্যাথগুলো কিন্তু একটু বড়, তোমরা এগুলা খাতায় বারবার পুরাটা লিখে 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 কিন্তু তোমরা সলভ করবা, ঠিক আছে? এটা কিন্তু একটু বড় ম্যাথ।
আচ্ছা এটা হয়ে যাবে জেড কিউব। এটা কিন্তু একটু বড় ম্যাথ, দেখো আমাদের দুইটা ম্যাথ করতে যাই কত বড় হয়ে যাইতেছে। তাহলে এটাই হয়ে গেল ছত্রিশ এক্স স্কোয়ার। এরপর আমরা আমাদের এই যে এইটুকু পর্যন্ত ক্লিয়ার হয়েছে। এরপর এটা কত হবে তিন দুগুণে ছয় সিক্স এক্স, আর এটা কত হয়ে যাবে থ্রি কে স্কোয়ার করলে হয়ে যাবে নাইন ওয়াই স্কোয়ার। দেখো এটা কত হয়ে যাবে নাইন ওয়াই স্কোয়ার। তাহলে তিন দুগুণে ছয় আর ছয় নং কত হয়ে যাবে চুয়ান্ন, তাহলে চুয়ান্ন এক্স ওয়াই স্কোয়ার। দেখো এই যে ও আছে এখানে সিক্স এক্স আর নাইন ওয়াই স্কোয়ার আছে, ওকে ফাইন। তাহলে আমি কিন্তু একটু বেশি আগে বেড়ে গেছিলাম। এখন দেখো তাহলে এখন আমাদের এই পর্যন্ত কিন্তু হয়ে গেল। এখন থ্রি ওয়াই এটার উপরে যদি কিউব করি কি হয়ে যাবে, থ্রি কে কিউব করলে হয়ে যাবে টোয়েন্টি সেভেন, আর ওয়াই কে কিউব করলে হয়ে যাবে ওয়াই কিউব। দেখো খুব সহজ। এরপর আমরা এখন হচ্ছে চলে আসতেছি কোথায়, কোন লাইনে? এখন আমরা হচ্ছে চলে আসছি আমাদের যে এই যে এই লাইনটাতে, এই যে মাইনাস এই লাইনটা। তাহলে এখন আমরা তো হচ্ছে থ্রি এর মতো থ্রি রেখে দিব, আর কি করব, এই যে ভিতরের যেটা ছিল সেকেন্ড ব্র্যাকেটের এইটুকুকে আমি হচ্ছে স্কোয়ারগুলা করে ফেলবো। দেখো তাহলে কি হয়, টু এক্স এটাকে স্কোয়ার করলে কি হয়ে যাবে ফোর এক্স স্কোয়ার, আবার দুই দুগুণে চার আর তিন, তিন চারে বারো এক্স ওয়াই, এই যে বারো এক্স ওয়াই প্লাস প্লাস কি হবে থ্রি ওয়াই, এটাকে স্কোয়ার করলে কি হবে নাইন ওয়াই স্কোয়ার, আর এই যে গুণ জেড ছিল, এই যে গুণ জেড গুণ জেড গুণ জেড এর মতোই আসে, কোনো সমস্যা নেই। এখন থ্রি জেড স্কোয়ার এটাকে দিয়ে আমি কি করবো, ব্র্যাকেটের ভিতরে গুণ করে দিব। তাহলে দেখো থ্রি জেড স্কোয়ার আর টু এক্স গুণ করলে কত হবে, গুণ করলে হবে হচ্ছে তিন দুগুণে ছয় জেড স্কোয়ার এক্স, আর থ্রি জেড স্কোয়ার এটাকে যদি থ্রি ওয়াই দিয়ে গুণ করি কত হয়ে যাবে nine Z square Y minus, এই যে মাইনাস, সর্বশেষে হবে আমাদের আরেকটা, সবশেষে আমাদের আরেকটা কি হবে জেড কিউব হবে, ঠিক আছে। এই যে দেখো সবশেষে আমাদের আরেকটা হলে হয়ে যাবে জেড কিউব, ঠিক আছে। এই যে এখানে জেড স্কোয়ার না, এটা ভুল। তাহলে এখন কি করব আমরা, এই যে এইট এক্স কিউব দিয়ে দিলাম, thirty six x square y দিয়ে দিলাম, এই যে six x nine y square মিলে হয়ে যাবে কত চুয়ান্ন এক্স ওয়াই স্কোয়ার। এরপরে হবে কি টোয়েন্টি সেভেন ওয়াই কিউব দিয়ে দিলাম। এখন আমরা ব্র্যাকেটের ভিতরে এগুলোর সাথে গুণ করে দিব। ও ওকে, আরেকটা তিনের সাথে কিন্তু এখানে আরেকটা এই যে জেড আছে, জেডটাও কিন্তু গুণ হবে। তাহলে থ্রি জেড আর এখানে কি হবে ফোর এক্স স্কোয়ার, তাহলে তিন চারে বারো, দেখো কি হয়ে গেল এই যে বারো মাইনাস বারো এক্স স্কোয়ার জেড, ওকে। এরপরটা হচ্ছে কি আছে, এই যে এখানে মাইনাস এখানে প্লাস, প্লাসে মাইনাসে হয়ে গেল, প্লাসে মাইনাসে হয়ে গেল মাইনাস, এরপরে কি হবে আমাদের তিন জেড থ্রি জেড আর এখানে বারো, তাহলে তিন বারো ছত্রিশ এক্স ওয়াই জেড, ওকে। তাহলে এখন তিন আর নয় গুণ হয়ে হয়ে যাবে সাতাইশ ওয়াই স্কোয়ার জেড, এই যে জেড, তাহলে মানে সাতাইশ ওয়াই স্কোয়ার জেড।
এরপরে হবে আমাদের সিক্স জেড স্কোয়ার যেটা ছিল এটাই, এই যে যেটা ছিল এটাই, এটা যেটা ছিল এটাই, আর এখানে সর্বশেষে হবে আরেকটা জেড কিউব। এটা আমাদের একটু ভুল ছিল, আমাদের টাইপিং মিস্টেক, জেড কিউব। তো সুপ্রিয় শিক্ষার্থী দেখো, আজকের এই দুই ম্যাথ করতে করতে আমাদের কিন্তু বিশ মিনিট লেগে গেছে। সো কথা হচ্ছে আজকের এই ভিডিওটা আমি আর বড় করবো না, আমি কিন্তু আগামী ভিডিওতে তোমাদের এই যে গ ঘ ওই দুটো সমাধান নিয়ে আসবো। তোমাদের কাছে যদি আজকের এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে, আমি কিন্তু চেষ্টা করছি যথেষ্ট বিস্তারিত বোঝানোর, বেসিকটা থেকে শুরু করে একদম আগের শুরুর দিকে, আজকের শুরুতে কিন্তু একদম একটা বেসিক বুঝাই দিয়েছিলাম, এরপরে সমাধানটা করে দেওয়ার চেষ্টা করলাম। তোমাদের কাছে যদি আজকের এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবে এবং শেয়ার করে দিবে সকল বন্ধুদের সাথে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ।